আল্লাহ নবীর আগমনের 1000 বছর আগে একজন বাদশা মক্কা এসেছিলেন, নাম হলো তুব্বা আউয়াল হিমারি। 1000 বছর আগে মক্কায় তিনি সফর করতে অনেক বহুজাত বাহিনী নিয়ে তিনি এসেছিলেন। ওনার সাথে অনেক আলেমের বহর নিয়ে মক্কায় উনি এসেছিলেন। আসার পরে অনেক দিন অবস্থান করেছেন। মক্কার কোনো মানুষ ওনার সাথে কোনো সাক্ষাৎ করে নাই। মক্কার কোনো মানুষ কি? উনি ডেকে বলেন, আলেমদেরকে ডেকে বললেন, আমি এত বড় বাদশা মক্কায় এসেছি, কোনো মানুষ আমার সাথে সাক্ষাৎ করে নাই, কোনো মানুষ আমার সাথে সাক্ষাৎ করে নাই, কারণ কি? আলেমরা বলল, বাদশা শুনে নাও, এই মক্কা একটা ঘর আছে, কাবা ঘর। ওই কাবা ঘরকে তারা মহব্বত করে। কে মিস্টার আর কে বাদশা আসছে এটা তাদের দেখার বিষয় না, কারণ কাবা ঘরের সম্মান সবচেয়ে তাদের কাছে বেশি। সুবহানাল্লাহ কর না। ওই বাদশা তুব্বা আউয়াল হিমারি ডেকে বলে, ওই ঘরের কারণে আমার সাথে তারা সাক্ষাৎ করে নাই, আমি ঘর ভেঙ্গে দিব, এই ঘর ভেঙ্গে চুরমার করে দিব। নাউজুবিল্লাহ বলেন না। ওই কথা বলতে দেরি বাবাজি, তার নাকে মুখে রক্ত আসতে দেরি হতে শুরু হয় নাই, নাকে মুখে রক্ত পড়া শুরু হয়েছে। যখন বলল কাবা ঘর ভেঙ্গে উড়ায় দিবি, ওই বাদশার নাকে মুখে রক্ত পড়া শুরু হয়ে গেল। চিকিৎসা দিতেছে ডক্টররা, ভালো হইতেছে না কোনো চিকিৎসায়। ওই আলেম বহর, তার সাথে যারা আলেম ছিল তাদের আলেমকে জিজ্ঞাসা করলো, কেন রে আমি সুস্থ হইতেছি না, এত ডাক্তার চিকিৎসা দিতেছে কেন সুস্থ হইতেছি না? যিনি বড় আলেম, আলেমদের নেতা, উনি ডেকে বলে, বাদশাহ ভালো জিনিসের মনে হয় মন্দ সমালোচনা করেছেন, এই জন্য আসমানি গজব এসেছে, জমিনি চিকিৎসায় কোনো লাভ হবে না, আসমানের মালিক যদি দয়া না করে জমিনের কেউ ভালো করতে পারবে না বাদশাহ। সুবহানাল্লাহ কর না। আসমানি গজব আসলে দুনিয়ার কেউ আটকানে যাইব? কথা কয় না। আটকাতে পারবে? বাহাদুরি দেখে আটকানো যাবে? আটকাতে পারছে? কোটি কোটি টাকা খরচ করে কেউ কারো কাছ থেকে বাঁচতে পারছে? বাঁচতে পারবে না। যখন আসমানি গজব আসবে মুহূর্তে ধরে শেষ করে দেবে। কথা কোন ঠিক কিনা? বাদশাহ তুব্বা আউয়াল হিমারি, তুব্বা আউয়াল হিমারি বাবাজি তখন বলল, হাম আমি কাবা ঘর নিয়ে মন্তব্য করেছিলাম। বাদশাহ তওবা করেন। উনি তওবা করলেন, ক্ষমা চাইলেন, কাবা ঘরে গিলাফ লাগাই দিলেন, সুন্দর করলেন। আমার আল্লাহ সাথে সাথে ওনার বিমার ভালো করে দিলেন। মক্কার সব মানুষকে ডাকিয়া উনি নতুন কাপড় উপহার দিলেন, তাদেরকে সৌন্দর্য উপহার দিলেন। বাবাজি উনি বললেন, রে মক্কাবাসী, তোমাদের ঘরে তোমাদের দেশে একটা ঘর আছে কাবা ঘর, ওই কাবা ঘরের মায়া কইরো, তোমরা কাবা ঘরের দিকে নজর রাই করি। আমি কাবা ঘরের মন্তব্য করে বিপদে পড়েছি, তওবা করার কারণে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছে, আমি আর ভুল করব না। কাবা ঘরে উনি তখন গিলাফ লাগাইয়া দিছে। কন্যা সুবহানাল্লাহ। উনি তো আর কাফেলা নিয়া বাবাজি তাওরাত কিতাব পড়তে পেয়েছে। আল্লাহ নবী মদিনা, মক্কা থেকে মদিনায় হিজরত করবেন। আল্লাহু আকবার বলে না। উনি যখন ওনার দেশে ফিরে যাবেন, যেতে বাবা নবীজি হিজরত করে যেখানে মদিনায় যাবেন, সেখানে উনি দেখতে পেলেন তাওরাত কিতাব পড়তে পেয়েছেন, নবীজি সেখানে যাবেন। উনি বললেন, সঙ্গী সাথীরা নামরে নামো নামো, আখিরি নবী সেখানের মধ্যে আসবে রে, নবীজি জমিনে হাঁটা চলাফেরা করবে, আমরা নামিয়া ওই জমিনের বরকত গ্রহণ করব রে, তোমরা নামো, এই জমিনের বরকত গ্রহণ করব। যে জমিনে আখিরি নবী দয়াল নবী তাশরিফ আনবেন, সেই জমিনের মধ্যে নবী চলাফেরা করবেন, নুরানি কদম মোবারক লাগবে, সেখানে নামিয়া নবীর বরকত আমরা হাসিল করব। একটু চিল্লায় বলি মারহাবা, আর জোরে বলি। আমার প্রাণের বাবাজি তখন আলেমরা ডেকে বলল, বাদশাহ, ও বাদশাহ, আমরা আর দেশে ফিরবো না, আমাদেরকে সেখানে আপনি ঘর বানিয়ে দেন। আল্লাহু আকবার বলেন না। এইখানে ঘর বানিয়ে দেন, আমরা সেখানের মধ্যে মদিনায় থাকবো, আমাদের ঘর বানিয়ে দেন, আমরা সেখানে মরব, আমাদের কবর হবে ওই জমিনে, ওই রহমতের নবী হাঁটা চলাফেরা করবে, নবীর জুতা মোবারকের ধুলাবালি যখন আমাদের কবরে রাখবে, এর উসিলায় আমাদের কবর বেহেশতের বাগান আল্লাহ বানায় দিবি। আমার আল্লাহর নবী সরওয়ারি, আমার মায়ার নবী কান্ডারি, দয়া কর আমি দয়ার ভিখারি, দয়া হাসরের কান্ডারি হয়া নিয়মরে পার করিয়া, আমি কাহাতরে বিনয় করি, আমি কাহাতরে বিনয় করি, দয়া কর আমি দয়ার ভিখারি, দয়া।
আমার প্রাণের বাবাজি, ওই বাদশাহ সেখানে আলেমদেরকে ঘর বানিয়ে দিছে, ঘর বানায় দিছে। আর বলে এই জমিনে ঘর বানায় গেলাম, দয়াল নবীর বরকত গ্রহণ করব। ওরা বলল সেখানে আমাদের কবর হবে, নবী যখনই কদমে কবরের উপর দিয়ে হাঁটবে, আমার আল্লাহ নবীর কদমে ধুলার বরকতে কবর জান্নাতের বাগান বানাবি। আর ওই বাদশাহ একখান চিঠি লিখেছিলেন, বলেছিলেন ওই নবীর উপর আমি ঈমান এনেছি, আসার 1000 বছর আগে ঈমান এনেছি, ওই চিঠি কানা ওই নবীর দরবারে পৌঁছায়া দিও। সবচেয়ে বড় আলেম যিনি ছিলেন, ওনাকে যেই ঘরের এই ঘর ওনার জন্য সবচেয়ে যিনি বড় আলেম ছিল তার জন্য জুতালা একটা ঘর বানাইছি। বাদশাহ তুব্বা আউয়াল হিমারি বড় একটা ঘর, জুতালা ঘর নির্মাণ করে ওই ঘরের দায়িত্ব দিয়েছি, ওই আলেমের কাছে চিঠি দিয়েছি, বলেছে চিঠি বংশ পরম্পর তোমার যেন সিলসিলা জারি থাকে, তোমার হাত থেকে তোমার ছেলের কাছে চিঠি যাবে, তোমার ছেলে নাতির হাতে দিবে। এরকম দিতে দিতে যখন আখিরি নবী আসবে, শেষে যার কাছে চিঠি থাকবে, আমার দয়াল নবী আমি বাদশাহ যে ঘর বানাই দিছি, জুতালা ঘর বানাইছি, সেই ঘরের মেহমান হবে, আসার পরে চিঠি খানা দয়াল নবীর কাছে পৌঁছায়া দিও। আমি 1000 বছর আগে নবীর উপর ঈমান এনে মুসলিম হয়েছি, নবী যেন আমাকে উম্মত হিসাবে কবুল করে নেয়। 1000 বছর আগে নবীর উপর ঈমান এনেছি, চিঠি লিখে দিয়েছে যে নবী আসলে সেই চিঠি নবীর কাছে পৌঁছাবা, নবী যেন আমাকে উম্মত হিসাবে কবুল করে। আর জোরে বলি, ঠিকই আমার প্রাণের বাবাজি, আমার দয়াল নবী মদিনা, মক্কা থেকে মদিনা যেদিন হিজরত করেছেন, হিজরত করিয়া নবীজির দাদার শ্বশুর বাড়ি, নবীর বাবার নানার বাড়ি নবী প্রথম অবস্থান করেছিলেন। নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিবের শ্বশুর বাড়িতে আল্লাহ নবী অবস্থান করেছেন। রাজধানীতে মদিনার তখনও প্রবেশ করেন নাই। তখন মদিনার থেকে মানুষ আসিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কখন গো মদিনায় প্রবেশ করব? নবী বলেন, কোন দিন প্রবেশ করব আমার আল্লাহ সংবাদ জানায় দিবি। সুবহানাল্লাহ। কোন দিন প্রবেশ করব আমার আল্লাহ আমাকে জানাই দিবে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি আপনার দাওয়াত, আমার বাড়ি দাওয়াত। নবীজি কার বাড়িতে উঠবেন? নবী বলেন, কোন দিন যাব সেটা আমি বলে দিব, কার ঘরে যাব আমার উটনি সেটা বলে দিবি।
আমার উটনি বলে দিবে কার বাড়িতে আমি যাব। দয়াল নবী যেদিন মদিনার শহরে প্রবেশ করবেন, লোকেরা দৌড়াইতেছে আমার বাড়িতে নবী প্রবেশ করবেন, নবী আমার বাড়ি আপনার দাওয়াত, আমার বাড়ি দাওয়াত, এইভাবে দৌড়াইতেছি। বাবাজি একজন সাহাবী, একজন ছিলেন আবু আইয়ুব আনসারী, উনি দৌড়ায় না, উনি ঘর পরিষ্কার করতেছি, ঘরের মধ্যে কাজ করতেছি। লোকেরা বলে, আবু আইয়ুব আনসারী তুমি কি যাবা না, তুমি কি যাবা না? কহা আমি যাব না, আমার বাড়ির মেহমান আমার নবী হবে, নবী তো মেহমান হবে, এই জন্য আমি ঘর সুন্দর করতেছি, তার আমরা দৌড়াইতেছি, নবীকে দাওয়াত করবো রে। দয়াল নবীকে বললেন, সবাই বলল নবী আমার বাড়ি আসেন। নবী সবার ভালোবাসার চাদরে পড়ে গেলেন। নবী বললেন আমি বলবো না, আমার উটনি বলবে কার বাড়িতে যাব। যেতে যেতে উটনি আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে ঘুমায় গেছে, শুয়ে গেছে। নবীকে আমি তার বাড়ির মেহমান হয়ে গেছি। কন্যা সুবহানাল্লাহ। নবী কার বাড়ি মেহমান হয়েছে? আবু আইয়ুব আনসারীর বাড়ি মেহমান হয়েছে। আবু আইয়ুব আনসারী বলেন, নবীজি, ওগো মায়ের নবী, আপনি জুতালায় থাকবেন উপরের তালায়, আমি থাকবো নিচ তালায়। নবী বললেন, না না, তুমি থাকো উপরের তালায়, আমি থাকবো নিচ তালায়। কয়, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি হবে, আমি উপরে থাকবো আপনি নিচে থাকবেন, হতে পারে না। নবী বলেন, আমি অনুমতি দিলাম, তুমি উপরে থাকো আমি নিচে থাকবো, কারণ আমার সাথে লোকেরা সাক্ষাৎ করবে, দেখা করবে, এই জন্য নিচে থাকলে সুবিধা হয়। আবু আইয়ুব আনসারী, তোমার ফ্যামিলি নিয়ে উপরে তালায় থাকো, আমি রাসূলুল্লাহ নিচ তালায় থাকবো রে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলি। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন, ভালো করেন, ওরে শাস্তাগঞ্জ নিজগার আশেপাশে এলাকার মুসলিম জনতা, ওই নবীর উম্মত যেই নবীর উপর আগমনের 1000 বছর আগে বাদশা ঈমান এনেছে, কালেমা পড়েছে, ঘর নির্মাণ করে দিয়েছে, ওই ঘরের মেহমান নবী হয়েছে। সুবহানাল্লাহ বলে। নবী প্রবেশ করে বলেন, আবু আইয়ুব আনসারী, তোমার কাছে একটা চিঠি আছে, সেই চিঠিটা আমার কাছে পৌঁছায় দাও। নবী জানে তার বাড়িতে চিঠি আছে। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলি।
সুবহান।
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন, ভালো করেন, আজকের এই মাহফিল ওলি আল্লাহর স্মরণে মাহফিল, যিনি সমস্ত অলিদের অলি, যিনি সমস্ত অলিদের অলি, যার কদম সমস্ত অলিদের কাঁধের মধ্যে আছেন, তিনি কেহ নয়, উনি আমার গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি।